বেশ কয়েকদিন ধরে কোন কানাঘুষা চলছিল এখানে, কারণ আমি তো এখানে বাড়িতে থাকলে হেঁটে যাতায়াত চলাচল করি, গাড়ি নেই না, হেঁটে এই বড় দরবার থেকে শুরু করে হাঁস ক্লাব চত্বর থেকে এটা চলছিল যে আমাদের ফুরফুরা অঞ্চলের কথা, যে জাঙ্গিপাড়ায় ইতিপূর্বে যখন কলেজ হলো অস্থায়ী কর্মী ফুরফুরা অঞ্চল থেকে কেউ সুযোগ পায়নি। কৃষক মান্ডি থেকে শুরু করে যে ফ্যাসিলিটি পাওয়ার দরকার বা যে আমাদের ব্লকে যে সমস্ত হচ্ছে, ইভেন যেটা খবর পাচ্ছি পরিবহন দপ্তরে বেশ কিছু কর্মী নিয়োগ হচ্ছে অস্থায়ী, সেটাও ফুরফুরা অঞ্চলের কেউ পায়নি। তো ফুরফুরা অঞ্চলে যখন একটা হসপিটাল হচ্ছে, যে হসপিটাল ছিল সেটাকে এক্সটেন্ড হচ্ছে, যেটা আমাদের দাবি, দীর্ঘদিনের দাবি ছিল, সে দাবি কিছুটা হলেও মান্যতা দিয়েছে। তবে কাজের ক্ষেত্রে অনেক গাফলতি আছে, আশা করছি আগামী ঠিক হবে। তো ওইখানে যখন যারা অস্থায়ী কর্মী নিয়োগ হবে, সেখানে ফুরফুরা অঞ্চলের মানুষ, এলাকার মানুষ সুযোগ পাবে না? বাইরেকারের মানুষ এসে এবার তাহলে ফুরফুরা অঞ্চলের মানুষ, এলাকার মানুষ যাবে কোথায়? তো বৈধ ডিমান্ড। এবং এটাও খবর পাচ্ছি নাকি কোনো অবৈধ লেনদেনের মাধ্যমে বাইরেকারের মানুষকে যে নিয়োগ দেওয়া হচ্ছে। প্রথম কথা আমি বলবো, যারা এই ফিল্ডের তাদেরকে অবশ্যই নিয়োগ দেওয়া হোক, দ্বিতীয়ত স্থানীয়দেরকে প্রাধান্য দেওয়া হোক। অন্যথায় হয়তো দেখছেন যে পোস্টার পড়েছে, আগামী দিনে দেখবেন মানুষ রাস্তায় নামবে, এই ফুরফুরা অঞ্চল, ফুরফুরার শরীফের মানুষজন রাস্তায় নামবে। কারণ এখানকার শয়ে শয়ে বেকার ছেলে যদি কিছু চাকরি পাই ভালো কথা। তো আমি একটা জোর গলায় বলছি, অন ক্যামেরা বলছি, আমি চাই এলাকার লোকাল ছেলে কাজ, আমারও আমারও বক্তব্য এলাকার লোকাল ছেলে কাজ পাক। সেই এলাকার লোকাল ছেলের মধ্যে যদি সিংহভাগ তৃণমূল কংগ্রেসের হয়, তাতেও আমি Noushad Siddiqui, আপনারা যদি ওপিনিয়ন দেন, ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে আমার নিজস্ব মতামত, সেটাও হোক, অন্তত লোকাল ছেলেরা কাজ পাক, এটা আমি জোর গলায় বলবো।
এই অবৈধ নিয়োগ বা এই পয়সা দিয়ে নিয়োগ, এটা কি কোনো দলীয়ভাবে করা হচ্ছে, কোনো দল
এখনো পর্যন্ত কোথা থেকে হচ্ছে না হচ্ছে বিস্তারিত আমরা, আমি আমার ব্যক্তিগত বলছি, আমার কাছে এসে পৌঁছায়নি। তবে শাসক দলের কিছু নেতা এর সাথে যুক্ত আছে বলে এইটুকু জানতে পারছি। এটা টপ টু বটম পর্যন্ত যেভাবে টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভের রেশিও হয়, সেটার সাথে যুক্ত কি এখনো বলতে পারছি না।
শাসক দল জড়িত আছে?
হ্যাঁ, শাসক দলের নিন্দনীত এগুলো হচ্ছে, বাইরে থেকে লোক নিয়ে এসে পয়সার মাধ্যমে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেবে না গ্রামের মানুষ। আমিও একজন ফুরফুরা শরীফের, ফুরফুরা অঞ্চলের ভূমিপুত্র হিসেবে বলছি, এখানে আমি দল মত কিচ্ছু দেখবো না। গ্রামের মানুষ, এলাকার মানুষের আমিও সাথ দেবো, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে প্রয়োজনে যদি আন্দোলন সংগঠিত করতে হয় সেটাও করব। আমি আবারও রিপিট করছি, যে অস্থায়ী কর্মী নিয়োগ হবে এলাকার যদি সিংহ সিংহভাগ তৃণমূলের কর্মীকে নিয়োগ হয়, তাতেও Noushad Siddiqui ব্যক্তিগতভাবে বলছি কোনো বিরোধী করব না, কিন্তু এলাকার ছেলেদেরকে নিতে হবে, এলাকায় প্রতিষ্ঠান, এলাকার ছেলেকে নিতে হবে। কারণ এই ফুরফুরা অঞ্চলের ছেলেরা কোনো জায়গায় নিয়োগের ক্ষেত্রে, ব্লকের নিয়োগের ক্ষেত্রে, অস্থায়ী ক্ষেত্রে কোনো জায়গায় সুযোগ পায় না। একটা হসপিটালে যদি নিয়োগের ক্ষেত্রে ওনার সুযোগ পায়, তাহলে যাবে কোথায়?
কিছু আছে কারণ?